আসন্ন ঈদুল আজহা উপলক্ষে মুন্সিগঞ্জের সিরাজদিখানে কোরবানির জন্য অস্থায়ী গরু ছাগল বেচা কেনার জন্য বসবে বারোটি অস্থায়ী হাট। বৃহস্পতিবার বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে নয়টি হাটের ইজারা সর্বোচ্চ দরদাতাদের কাছে চূড়ান্ত করা হয়েছে। এসব অস্থায়ী হাটের মধ্যে সবচেয়ে বেশি দর উঠেছে কুচিয়ামোড়া গরু ছাগলের হাটের। উপজেলা প্রশাসন সূত্রে জানা গেছে, কুচিয়ামোড়া হাটের ইজারা পেয়েছেন বরবর্তা গ্রামের মনির হোসাইন। তিনি সাত লাখ বিশ হাজার টাকায় হাটটির ইজারা নেন, যা এবার উপজেলার অস্থায়ী হাটগুলোর মধ্যে সর্বোচ্চ। অন্যদিকে সবচেয়ে কম দর উঠেছে বানু মার্কেটের অস্থায়ী হাটের। এটি সাত হাজার পাঁচশো টাকা ইজারা নিয়েছেন কালীনগর গ্রামের রুহুল আমিন। ইজারা পাওয়া অন্যান্য ব্যক্তিরা হলেন ইসাপুরা হাটের ইজারাদার মোহাম্মদ কামরুল ইসলাম চৌধুরী, মালখানগর হাটের ইজারাদার মোহাম্মদ বিপ্লব মাতবর, মাস্টার আব্দুর রহমান একাডেমি মাঠ হাটের ইজারাদার মোহাম্মদ আফজাল হোসেন, নয়াগাঁও মাতবরের হাটের ইজারাদার মোহাম্মদ জহিরুল ইসলাম, রসুনিয়া উচ্চ বিদ্যালয় মাঠ হাটের ইজারাদার A K M Shafiqul Islam, Rajdia Abhay pilot school মাঠ হাটের ইজারাদার মোহাম্মদ মোশাররফ হোসেন, খালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ হাটের ইজারাদার জাফর আহমেদ শেখ। যে তিনটি হাট এখনও দরপত্র হয়নি সেগুলো হলো ইমামগঞ্জ বাজার, নাজিরা বাজার, হাজি বাজার। উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা আক্তার বলেন, বাকি তিনটি হাটের দরপত্র মূল্যায়ন চলছে, দ্রুতই সব হাটের ইজারা সম্পন্ন হবে। হাটগুলোতে শৃঙ্খলা বজায় রাখতে আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি সহ প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, স্থানীয় ব্যবসায়ী ও পশু বিক্রেতাদের ইতিমধ্যে কোরবানির হাট ঘিরে প্রস্তুতি শুরু হয়েছে। নিয়ম মেনে হাট পরিচালনার ক্ষেত্রে কেউ অনিয়ম করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুরবানির পশু বিক্রয়ের অস্থায়ী হাটের ইজারার আজকে দরপত্র উন্মুক্ত দিবসে আমাদের মোট বারোটি হাট ছিল, তার মধ্যে দশটি হাটের ইজারা কার্যক্রম আজকে সম্পূর্ণ হয়েছে এবং সর্বোচ্চ যারা দরদাতা তারা আজকে এই হাটগুলো পেয়েছেন। আমি পর্যায়ক্রমে তাদের নাম বলছি। ইসাপুরা গরু ছাগলের অস্থায়ী হাট, এখানে সর্বোচ্চ দরদাতা মোহাম্মদ কামরুল ইসলাম চৌধুরী, তিনি সর্বোচ্চ তিন লাখ তেত্রিশ হাজার টাকা দরপত্রে উল্লেখ করেছেন এবং তিনি সর্বোচ্চ দরদাতা হিসেবে হাটটি পেয়েছেন। এরপরে হচ্ছে মালখানগর গরু মালখানগর গরু ছাগলের অস্থায়ী হাট, সর্বোচ্চ দরদাতা বিপ্লব মাতবর, তিনি চার লক্ষ টাকা সর্বোচ্চ দরদাতা হিসেবে এই হাটটি পেয়েছেন। এরপর কুচিয়ামোড়া গরু ছাগলের হাট, এই হাটে সর্বোচ্চ দরদাতা মোহাম্মদ মনির হোসেন, তিনি সাত লক্ষ বিশ হাজার টাকা সর্বোচ্চ দরদাতা হিসেবে হাটটি পেয়েছেন। ইমামগঞ্জ বাজারটা হয়নি। বানু মার্কেট বানু মার্কেট সর্বোচ্চ দরদাতা হিসেবে পেয়েছেন মোহাম্মদ রুহুল আমিন, তিনি সরকারি মূল্য ছিল আমাদের এখানে পাঁচ হাজার আটশো তিরিশ টাকা, তিনি সাত হাজার পাঁচশো টাকায় সর্বোচ্চ দরদাতা হিসেবে হাটটি পেয়েছেন।
এরপরে মাস্টার আব্দুর রহমান একাডেমি, এই হাটটি পেয়েছেন মোহাম্মদ আফজাল হোসেন, তিনি ষাট হাজার টাকা সর্বোচ্চ দরদাতা হিসেবে হাটটি পেয়েছেন। খালপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই হাটে মাত্র একজন দরদাতা ছিলেন, তিনি সরকারি মূল্য ছিল সাত হাজার পাঁচশো ছয় টাকা, তিনি সাত হাজার সাতশো টাকা দেওয়াতে সর্বোচ্চ দরদাতা দরদাতা হিসেবে হাটটি পেয়েছেন। নয়াগাঁও মাতবরের গরু ছাগলের অস্থায়ী হাট, এই হাটটি সর্বোচ্চ দরদাতা মোহাম্মদ জহিরুল ইসলাম পঞ্চান্ন হাজার টাকা সর্বোচ্চ দরদাতা হিসেবে হাটটি পেয়েছেন। নাজিরা বাজার গরু ছাগলের অস্থায়ী হাট, এটা হয়নি। রসুনিয়া উচ্চ বিদ্যালয় খেলার মাঠ, এটা পেয়েছেন এ কে এম শফিকুল ইসলাম, তিনি পঞ্চান্ন হাজার টাকার দরপত্রে উল্লেখ করেছেন এবং তিনি সর্বোচ্চ দরদাতা হিসেবে হাটটি পেয়েছেন। রাজদিয়া অভয় পাটের স্কুল অ্যান্ড কলেজের মাঠ, এই মাঠটি ছিল আমাদের সরকারি মূল্য এক লাখ উনষাট হাজার টাকা। মোহাম্মদ মোশাররফ হোসেন, এটা একটাই মাত্র দরপত্র পেয়েছি আমরা, এটা তিনি এক লাখ ষাট হাজার টাকা মূল্যে সর্বোচ্চ দরদাতা হিসেবে হাটটি পেয়েছেন। ধন্যবাদ সবাইকে।
জি স্যার।
বাকি আছে ইমামগঞ্জ গরু ছাগলের অস্থায়ী হাট আর হচ্ছে নাজিরা বাজার গরু ছাগলের অস্থায়ী হাট। আর আমাদের আজকের এই দরপত্র কার্যক্রম খুবই শান্তিপূর্ণভাবে এবং শৃঙ্খলা সবাই শৃঙ্খলা বজায় রেখে আমরা শান্তিপূর্ণভাবে কার্যক্রমটি শেষ করেছি। ধন্যবাদ সবাইকে।